চলে আসলাম সন্ধ্যাবেলা সুন্দর একটি পিঠার রেসিপি নিয়ে। আম পিঠা বানাবো, যাকে বলে আম পিঠা। একটা ব্লেন্ডারে হচ্ছে, আমি আগে করেছি, ফোনটা ভিতরে ছিল, আনা হয়নি। একটা ডিম দিয়েছি, আর হচ্ছে চিনি দিয়েছি স্বাদ মতো, এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, আর হচ্ছে আম দিয়েছি, বাড়ি ফল আম আর কি, কয়েকটা কিউব করে, মানে একটা আর কি কিউব করে কেটে দিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। এখন আর একটু ব্লেন্ড করে ময়দার সঙ্গে মেশাবো, তারপর পিঠা বানাবো। আমার বেটারটা রেডি হয়ে গিয়েছে, আমি রেস্টে রেখে দেবো না, কারণ সময় নেই, সন্ধ্যা হয়ে গিয়েছে, একদম ভারী হয়েছে। এখন হচ্ছে বানানো শুরু করব। এখন তেল ব্রাশ করে নিয়েছি, এখন হচ্ছে বানানো শুরু হবে। এক পাশ উল্টে দিয়েছি আম পিঠা, আবার একটু রেখে দিই। তুলতুলি হয়েছে, এখন উঠিয়ে নেব। আবারও চারটা পিঠা দিয়ে দিলাম, উল্টিয়ে নিয়েছি, এখন উঠিয়ে নেব। একদম নরম তুলতুলে হয়েছে, দেখেন। ওয়াও, সুন্দর হয়েছে। উঠিয়ে নেব। হয়েছে আজকে একটু সাদা করে মুড়ি মাখানো হয়েছে, পেঁয়াজ, মরিচ আর সরিষার তেল দিয়ে। এটা কিন্তু অনেক মজা হচ্ছে। মুড়ি মাখানোর পর পেয়ারা মাখানো, সব কিছু দিয়েছি, চিলি পাউডার দিয়েছি, ভাজা চিলি, টালা জিরা পাউডার, লবণ দিয়েছি, তেল দেওয়া হয়নি। মাখানো কমপ্লিট, এখন শুধু আমরা খাবো সবাই মিলে বসে। এই হচ্ছে পেয়ারা মাখানো। বানিয়েছি আমি আম পিঠা, আম পিঠা, আম, ডিম, চিনি আর ময়দা দিয়ে আম প্যানকেক। হয়ে গেল আমার আম পিঠা। এতটাই নরম হয়েছে আর খেতে ভীষণ মজা হয়েছে। এখন আমরা খাবো। একটু হালকা পুড়ে গিয়েছে, আম নরম তো, এই জন্য একটু ছ্যাঁকা বেশি লেগেছে।